আজকে হলো মে মাসের 17 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে রিয়ালের রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো এখনকার এই ভিডিও থেকে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 30 টাকা 40 পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা 28 টাকা 76 পয়সা, ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 31 টাকা 10 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের তাহুল আল্লাজি থেকে 30 টাকা 36 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 85 পয়সা, নামের উপরে পাঠালে 30 টাকা 88 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 85 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে আপনারা 30 টাকা 41 পয়সার মতো করে পাবেন। বিনিয়ালা থেকে 30 টাকা 91 পয়সা, এমনিভাবে এনজাস ব্যাংকে 30 টাকা 88 পয়সা, এনজাস ব্যাংকে 30 টাকা 68 পয়সা, আলিনমা পে থেকে 29 টাকা 90 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 26 পয়সা, নামের উপরে পাঠালে 30 টাকা 69 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 29 টাকার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 26 পয়সা, নামের উপরে পাঠালে 30 টাকা 69 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 29 টাকার মতো করেই পাবেন। আর সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 3 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 29 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়াল রেটের বিস্তারিত আপডেট।